বর্তমানে মানুষ অনেক আপডেট, আর আজকের ভিডিওটা খুব ইম্পর্টেন্ট। যারা অনলাইনে আছেন এবং যারা মোবাইল ইউজ করেন, ইন্টারনেট ইউজ করেন, আপনাদের জন্য ভিডিওটা। এই ভিডিওটার মধ্যে ভিডিওটা আপনাদের প্রত্যেকের কাজে আসবে, কারণ প্রতিটা মানুষই মোবাইল চালায়। আজকের বিষয় হচ্ছে আপনাকে আমাকে যারা মানুষকে বোকা বানিয়ে, বিশ্বাস উপস্থাপন করে বোকা বানিয়ে টাকা নিয়ে নেয়, কিভাবে নেয়, এটা নতুন একটা আপডেট, নতুন একটা পলিসি তারা তৈরি করছে দুই হাজার পঁচিশ সালে আইসা। যা দেখলাম, আগে শুনছি বিকাশ থেকে টাকা নেয়, নগদ থেকে টাকা, বলে যে বিশ হাজার দিলে তিরিশ হাজার পাবেন, এক লাখ পাবেন, অনেকে সরল মনে দিয়ে ফেলে। তো আপনাকে প্রথমে তারা আপনার নাম্বারটা তারা সংগ্রহ করবে। তার নাম্বারটা সংগ্রহ করার পরে তারা হোয়াটসঅ্যাপে নাম্বারটা সেভ করার পরে আপনার কাছে নোটিশ আসবে। যখনই সেভ করবেন নাম্বারটা হোয়াটসঅ্যাপে, তখন আপনার সাথে তার কানেকশন হবে। সে বলবে এটা চাকরি আপনি করতে পারেন, একবারে সহজ, সিম্পল। প্রথম দুইটা কাজে আপনাকে দেড়শো টাকা করে দিবে। দুইটা কাজ কি, আপনি ওকে ছবি পাঠাবে আপনার কাছে, ছবির মধ্যে একটা ক্লিক করে স্ক্রিনশটটা ওকে দিলে এই আধা ঘন্টা পরে সে আপনাকে একশো পঞ্চাশ টাকা বিকাশে অথবা নগদে পাঠিয়ে দিব একবার। তারপরে আপনার সাথে আবার আরেকবার এই কাজ দিবে, আবার একশো পঞ্চাশটা আপনাকে পাঠিয়ে দিবে। তারপরে আবার আরেকবার আপনাকে কাজ দিবে, আপনার কাজ করতে দুই মিনিট লাগবে, তখন আপনাকে আবার একশো পঞ্চাশ টাকা সে পাঠিয়ে দিবে। তো কত হলো, চারশত পঞ্চাশ টাকা তিনবারে। তারপরে সে আপনাকে একটা অফার দিবে যে আপনি দুই হাজার টাকা যদি এখানে দেন তাহলে আপনি পাবেন আঠাইশশো টাকা। তখন আপনি যদি না করেন সে বলবে আপনি নতুন, এই জন্য কিন্তু আপনি নিতেছেন না। তো তখন আপনাকে বারবার অফার করলে আপনি যদি একবার নেন তাহলে আপনাকে আঠাইশশো টাকা টাকা আবার আপনাকে দিয়ে দিবে, পনেরো মিনিটের পরেই দিয়ে দিবে। তারা আপনাকে আবার অফার করবো পাঁচ হাজার টাকায়, পাঁচ হাজার টাকা দিলে আপনি পাবেন সাড়ে সাত হাজার টাকা। এইভাবে তাদের রুলস চল্লিশ হাজার থেকে এবং ষাট সত্তর আশি এবং কি পঁচানব্বই হাজার টাকা পর্যন্ত তাদের এই ফর্মালিটির মধ্যে আছে যে নব্বই হাজার টাকা দিলে এক লাখ চব্বিশ হাজার টাকা দিবে আপনাকে। এই প্রসেসটা তারা সাজিয়েছে। তো সাজানোর পরে যখনই আপনি পাঁচ হাজার টাকা দিবেন তখন তারা একটা অফার আপনাকে দেখাইব যে আপনি যদি পাঁচ পনেরো হাজার টাকা তেরো হাজার টাকা দেন তাহলে আপনি পাবেন ছাপ্পান্ন হাজার টাকা। তখন আপনি তো আর তেরো হাজার টাকা দিতে পারবেন না, বা অনেকে দেয়। তো তারা এইভাবে বিশ্বাস উপস্থাপন করে আপনার, আপনি যখন পাঁচ হাজার দিবেন তারা সাড়ে সাত হাজার ঠিকই আপনাকে দিয়ে দিবে। আপনি দেখতেছেন বারবার দিতেছে আর দিতেছে বাড়াইয়া, এটা হলো আপনার কাছে বিশ্বাস উপস্থাপন করে। বিশ্বাস উপস্থাপন করার জন্য তারা প্রথমে এই পদক্ষেপগুলো নেয়। যখনই আপনি একটু বেশি দিবেন তখন তারা আর কয়েকটা গ্রুপ আছে, এই গ্রুপে আপনাকে পাঠিয়ে দিবে, তার সাথে বলবে এই স্যারের সাথে আলাপ করেন, এই স্যার আপনাকে উপদেশ দিবে। এইভাবে একটা গ্রুপ ডিবিতে আপনাকে ফেলাই দিবে। তো আপনি তো টাকা দিচ্ছেন, আপনার মাথা তো একটা হ্যাং হয়ে থাকবে যে আমি যদি এই টাকাটা যদি এখন আমি না পাই তাইলে তো আমার এই টাকাটাও মারি গেল, তখন আপনি দিতে বাধ্য। এই যে একটা বেড়া কল, এই কলটার মধ্যে আপনি পড়ে যাবেন। এটা আপনি পড়তে পারেন। এই জন্য সতর্ক। এইসব থেকে, এইসব কল দিয়ে যদি বলে যে এই তো এই ট্রাক্স কাজ করলে এত একশোটা পঞ্চাশ টাকা দিব, আবার একশো পঞ্চাশ টাকা দিব, এগুলো আপনারা মানে এড়িয়ে চলবেন। তো লক্ষ লক্ষ টাকা নিতেছে তারা ওই কৌশল করে। এই সমস্ত ইয়ের মধ্যে পা দিবেন না, এটা আমার অনুরোধ। একটা ট্রাক্স মানে গুগল রিভিউ, তারা একটা লিঙ্ক পাঠায়, যে রিভিউ দিলে আপনাকে তিনশো টাকা দিবে। আসলে আপনাকে বিশ্বাস উপস্থাপন করার জন্য তারা সাথে সাথে টাকা পাঠায় দেয়। আপনাকে এমন যদি আপনার পারফরমেন্স ভালো দেখে আপনাকে তারা আশি হাজার নব্বই হাজার টাকার মতো পনেরো মিনিট পরেই পাঠায় দিবে। আপনি যত পারফরমেন্স দেখাবেন তাদের কাছে, তারাও আপনাকে দেখাইবে, লাস্টে আপনাকে মেরে দিবে।
C D C.
এই সমস্ত অনলাইন সাইট থেকে বিরত থাকবেন। আজকের বিষয় হচ্ছে এটা, কোনো কোম্পানি অনলাইন জগতে সাথে সাথে টাকা পেড করে না, এটা মনে রাখবেন। সাথে সাথে পেড করে না। যারা চক্র, যারা নিয়ে মানুষকে হাতিয়ে লক্ষ লক্ষ টাকা নিয়ে যায়, তারাই পারে সাথে সাথে টাকা দেওয়া, তারা লোভ দেখাবে। এই সমস্ত লোকজন থেকে বিরত থাকবে। আসসালামু আলাইকুম।